Good morning বন্ধুরা, আমি পলি, polir sansar-এ তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সাড়ে ছটা। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই ভালো পাশে থেকো আর ভালো দেখে একটা কমেন্ট করে দিও। আর এখন চলো কি অবস্থা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো জামা কাপড় কেচেছি দু বালতি, আর দেখো আকাশে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু কি করব সেটাই বুঝে পাচ্ছি না। আর এই যে দেখো চারিদিকে পাখি টাখি ঘুরে বেড়াচ্ছে, আর আকাশে কত মেঘ আছে দেখতে পাচ্ছ তো, যে আকাশে মেঘে ভর্তি। আর কেচেছি কি করব, কালকে ছেলেটা বমি টমি করছিল, জামা কাপড়গুলো বেশি আজকে হবে। আর এখনও বেডশিট তোলা হয়নি, ছেলে ঘুমাচ্ছে, বেডশিটটা তুলবো। আর আমার এখানে দেখো ছেলের টিফিন ফিফিন রেডি করেছি, জানি না ছেলের শরীর কীরকম থাকবে, ঘুম থেকে উঠলেই জানতে পারবো। এই যে দেখো রুটি আর আলু ভাজা রেডি করাই আছে, ও ঘুম থেকে উঠুক, পরিস্থিতি বুঝে টিফিনে প্যাক করব। এই যে দেখো বর মাছ এনেছে, আমি জানি না আমার কেন মাছ দেখলে না আমার কি রাগ হয়, তোমাদের বললে বোঝাতে পারবো না। দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে আর ওই যে বাটা মাছ নিয়ে এসেছে, কেটেই নিয়ে এসেছে, বেছে নিয়ে এসেছে, তাতেও আমি রেগে যাই। আর দেখো পুজো হয়ে গেছে, একটু তোমাদেরকেও ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে যে ছোটো মাছ এনেছে ওইটা ভাজা করব, আমার ছেলের এক পিস, ওর বাবার এক পিস। আর এখানে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা সর্ষে দিয়ে করব। এই যে সর্ষেটা বাটবো, এতে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নেবো। আমি কোনোদিনও কাঁচা লঙ্কা বাটি নিয়ে আমার জীবনে প্রথমবার কাঁচা লঙ্কা বাটবো। আর এখানে দেখো ছেলের জন্য করেছি ডাল আর করলা আলু ভাজাটা সবার জন্যই, করলা ভাজা ডাল হয়ে গেছে। আর এদিকে করে নিই, ছেলে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, পেটে ব্যথা করছিল আর নিয়ে চলে এসেছি, এসে এই খেলো। কাল থেকে কিছু খায়নি, সকালবেলা শুধু কমপ্লেন খেয়ে গেছিলো, আর কিছু খায়নি। আর এখন হচ্ছে যে এসে রুটি আলু ভাজা দিয়েছিলাম টিফিনে, সেটাই খেলো, জানি না কি হবে। ওষুধ খাইয়েও ছিলাম, দেখি এবেলাটা, না হলে ওবেলা ডাক্তারের কাছে নাম লিখিয়ে দিয়ে আসবো, ও যে শিশু ডাক্তার দেখায় তার কাছেই দেখিয়ে আসবো। আর দেখো এটা করে নিই তাড়াতাড়ি রান্না, ছেলেকে আবার চান করাবো, একটু ভালো করে পেটে মাথায় তেল দিয়ে বেশ করে চান করাবো। আর চলো এটা বেটে নিয়ে আগে নিয়ে শিলটাকে আগে ধুয়ে রাখি। ইলিশ মাছটার হচ্ছে যে সর্ষে ইলিশ করবো, আমি না আবার কাঁচা ইলিশ মাছের সর্ষে ইলিশই হোক আর যাই হোক আমি খেতে পারি না। আর আমি আমি সবসময় ইলিশ মাছ করলে একটুখানি ভেজে নিই। আর তোমরাও করো কিনা আমাকে একটু বলবে। আর আমার রান্না হয়তো তোমাদের মতো এত সুন্দর নয়, কিন্তু আমি যেরকম করে করছি তোমাদের সাথে অল্প একটু শেয়ার করবো, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই ভালো থেকে কমেন্ট করো। আর শিপ্রা দিদিভাই তো আমার কমেন্ট করেই সবসময়, আরও দিদিভাইরা আছে, অবশ্যই তাদের নাম আমি সবসময় বলবো, এবার থেকে চেষ্টা করবো সবার নাম একটা একজনের একজনের করে বলার। যারা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসা দেয় ডেলি, তারা আমার কমেন্ট করে আমার ভিডিওতে, অনেক অনেক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এইভাবে পাশে থাকার জন্য আমার। আর চলো ভিডিওটা আমার দেখতে থেকো। দেখো একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিই। ওরকম করে করো, আমি এইরকম করে করি, যখনই করি এইভাবেই করি, তোমরা কীরকম করে করো অবশ্যই আমাকে বলো। এই যে দেখো জল দিয়ে দিচ্ছি। আমি নয় সর্ষেটা আগে দিই না, আমি সর্ষে দিলে আমার সর্ষে সবসময় তেঁতো হয়ে যায়। আমি ওই জন্য যে এইভাবেই সর্ষে করি না কেন আমি জানি না, আমার তেঁতো হয়ে যায়, ওই জন্য আমি সর্ষেটা লাস্টের দিকে দিই। এই যে একটু নুন দিই, নুন দিতে ভুলে গেছি, সেগুলো দিয়ে দিয়েছি। এবার সর্ষেটা দিয়ে দেবো। তো সর্ষেটা দিয়ে দিয়েছিলাম, একটু ওপর থেকে এক ফোঁটা দেখো সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, ব্যাস আমার হয়ে গেল সর্ষে ইলিশ। ছোটো ইলিশ এনেছে, আমাদের কেউ ইলিশ মাছ মানে আমি খেতে চাই না, আমার ছেলে তো একদমই খায় না, আমি একদমই খেতে চাই না, আমি হয়তো আধখানা খাই, আর ও একা খাবে, ওই জন্য বেশি ইলিশ মাছ কী হবে, ওই জন্য ওর একার মতো এনেছে। যে দেখো সকালবেলা সেই সাড়ে ছটার সময় জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছিলাম, মোটামুটি অনেক শুকিয়ে গেছে, এখনও কিছু ছাদে আছে। আর দেখো রান্না হয়ে গেছিলো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ইলিশ মাছটা সর্ষে ইলিশ হেভি সুন্দর খেতেও হয়েছিল। আর দেখো বিকালবেলা ছেলে যাচ্ছে টিউশন, ওর পাপা যাচ্ছে দোকান, দুজনে চলে গেল। ব্যাস গেলে আমি এদিকে কাজকর্ম সারবো, সেরে দিয়ে ছাদে চলে এসেছি। এসে দেখছি গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এত রোদ্দুরের তেজও আছে, শুকিয়ে যাচ্ছে বলে একটু একটু করে জল দিয়ে দিলাম, নাহলে গাছগুলো না অপরাজিতা গাছগুলো পুরো যেন ঝিমিয়ে যাচ্ছে, কি অবস্থা হয়ে যাচ্ছে গাছগুলো হচ্ছে। বন্ধুরা দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে দুধ ছেলেকে দিইনি, কালকে ছেলে প্রচণ্ড বমি করেছে, সেই কারণে ভাবলাম কি করি একটু সিমুই করে ফেলি। তাও আবার বরকে ভাবলাম যে সিমুই দেবো না, তাকে জিজ্ঞেস করলাম, সে বলছে, আমি বললাম তার জন্য বললাম যে এমনি একটু করে দেবো, বলছে আমার জন্য কিছু করতে হবে না, আমি আর খাবো না। তারপরে ভাবলাম যে থাক একটুখানি খাক, অসুবিধে নেই, রোজই তো খাবার কন্ট্রোল করে দিচ্ছি, এইদিকে একটুখানি খেলে অল্প খাবে, কিছু অসুবিধা নেই। দুধটা ফোঁটাতে দিয়ে দিয়েছি, ভালো করে দুধটা ফুটুক, একবারে যে ঘন ঘন দুধটা হবে তারপরে ওইটা বসাবো। আর রান্না হবে পটল আলুর তরকারি, একবারে আলু পটল পেঁয়াজ টেঁয়াজ সব কেটে নিয়েছি, একবারেই সব দিয়ে দেবো, দিয়ে করবো। আর কী করে করি চলো তোমাদেরকেও দেখাই, আমার হচ্ছে শর্টকাট রান্না।
যে দেখো তরকারি বসিয়েছি, অল্প তেল দিয়েছি, পটল আলু পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছিলাম একসাথে দিয়ে এর মধ্যে একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছি, নিয়ে এটা করবো। দেখো তোমাদেরকেও প্রমাণ রাখছি, আমার বর কিন্তু পরে বলতে পারবে না যে আমি তেল বেশি দিয়ে দিয়ে রান্না করছি, একদমই না। আর এখানে এসেছি এই কাঁচা লঙ্কাটা ফেলে দেবো, ওই জন্য আবার বলি তুলে রেখে দিই, পরে আবার কখনো দরকার লাগবে।
বলে এসেছিলাম বাবানকে যে তুই বইটা গোছাবি, বই গুছিয়েছি কি আমি জানি না, দাঁড়াও দেখি কি করছে।
এই যে এটাকে বই গোছাতে বলেছি, বসে বসে টিভি দেখছে। আর আমি ও তখন আওয়াজটা দিতাম, কিন্তু ও টিভি দেখছিল না, টিভির আওয়াজ আসছে সেই জন্য দিইনি। আবার কোথায় কপিরাইট চলে আসবে, এমনি এমনি কি কিছু কোথায় কি হচ্ছে বুঝতে পারি না, মাঝে মাঝে কপিরাইট এসে যাবে।
দেখলে তো বই গোছানোর কথা বলে দিয়ে এলাম বাবু, তবে বই গোছাতে পারছে, না হলে বাবুর বই গোছানোর কথা মনে নেই। আর সাড়ে নটা বাজতে চললো, আমি তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিই, তরকারিটা বসিয়ে দিয়ে আটা মাখাবো, বুঝলে। তরকারিটা মানে বসিয়ে দিয়ে তরকারিটা হতে হতে আমার আটা মাখা হয়ে যাবে। আর হচ্ছে যে তারপরে বাসনগুলো মেজে নেবো, নিয়ে লাস্টে রুটিটা করে নেবো, গরম গরম রুটি করবো আর খেতে দিয়ে দেবো। আর এদিকের কাজগুলো না খতম করে না রান্নাঘর ঘরে যতক্ষণ না কাজটা শেষ করা হয় না মনে হয় কাজের পাহাড় পড়ে রয়েছে। এই দিকের কাজটা শেষ হয়ে গেলে হ্যাঁ হবে কোনো কাজ। আর ছেলেকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো, আমাদের অত সময় এই এগারোটা সাড়ে এগারোটায় খাওয়াবো না, ওকে ভাবছি কিছুক্ষণ আগে খাইয়ে দিয়ে হাঁটা চলা যেমন করছে করবে, তারপরে শোবে। কেননা আমাদের যা বদ অভ্যাস হয়ে গেছে তো জীবনটা আমাদের শেষ, ওকে ওই অভ্যাস করালে হবে না। ওই তিনটে ভাত খাওয়া, এগারোটা সাড়ে এগারোটা রাত্রিরে খাওয়া, ওই অভ্যাসগুলো খুব খারাপ, সবাই আমাকে বকছে। ওকে এবার থেকে ভাবছি না ওর জন্য আগে তাড়াতাড়ি রান্না করে ফেলবো, তাড়াতাড়ি বলতে কি ওকে দশটার মধ্যে খাইয়ে দেবো, আর ভাবছি ওইটাই। আজ তাই রান্না করতে করতে দশটা পার হয়ে যাবে ভাবছি, শুধু ভেবেই যাই, সারা জীবন ধরে ভেবেই যাচ্ছি। আর দেখো দুধটা অনেকটাই ফুটেছে, আর একটু ফুটুক, ফুটে পুরো ঘন হয়ে যাক, একটু ঘন হয়ে গেলে করবো, তাহলে সিমুইটা ভালো হবে আরও। উফ কি মশা গো আমাদের এখানে, মশায় মেরে ফেলছে, এত মশা, যা খাচ্ছি দাচ্ছি বর এত ভালো মন্দ করে খাওয়াচ্ছে, রক্তগুলো যদি বা করছি সব মশাতেই শুষে খেয়ে নিচ্ছে, এরকম অবস্থা। আর বর্ষা বৃষ্টি ফিষ্টি তোমাদের ওখানে হচ্ছে কি বলবে, আজকে আমাদের এখানে প্রচুর রোদ বেরিয়েছিল, প্রচুর, এত রোদ, যা কাপড় জামা কেচেছি সব একবারে শুকিয়ে যাচ্ছে। পাপোশগুলো কেচেছি, পাপোশগুলো আমার এমনি রোদ বেরোলে শুকনো হতে হতে বিকাল হয়ে যায়। আজকে পৌনে দুটো বাজে না পাপোশ শুকনো হয়ে গেছে। অবশ্য দিয়ে এসেছিলাম কত সকালবেলা, সেই সাড়ে ছটার সময় দিয়ে এসেছিলাম, সাড়ে ছটা পৌনে সাতটা ওরকম, পৌনে সাতটা কি সাত, হ্যাঁ ওরকম সময় গিয়েছিলাম ছাদে, আর দিয়ে এসেছিলাম, সব শুকিয়ে গিয়েছিলাম। দেখবে সব এখানে রাখা আছে, জামা কাপড় তো সব কোচাকুচি করে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি।
এইগুলো সব শুকিয়ে গেছে, এইগুলো কদিন পরেই পাতবো। এখন এই এই যে দেখো পটল আলুটা একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, মোটামুটি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ সব ভাজা হয়ে গেছে। অল্প একটু আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে যে ঢাকনাটা আটকে আদা রসুনটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আমি না ভিডিওগুলোতে বেশ ভালো সুন্দর করে কথা বলে বলে ভিডিও করেছিলাম গো, কিন্তু আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে না আমি তাড়াতাড়ি করে ভয়েসটা বন্ধ করে স্পিড দিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, নাহলে বড় ভিডিও হলে কেউ তো দেখবে না, সেই কারণে। তার তো এগারো মিনিট হয়ে গেছে, ভাবলাম যে ন মিনিটের রাখবো, কিন্তু এগারো মিনিট হয়ে গেল, আর কোথায় কাটবো না বুঝতে পারিনি। তাই একটু কষ্ট করে তোমরা দেখে নিও প্লিজ। এই দিদিভাইটা বা বোন যে যা বলো একটু তার ভিডিওটা একটু কষ্ট করে তোমরা দেখে নিও। দেখো আদা রসুনটা ভেজে নিয়ে এর মধ্যে টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। বললে বিশ্বাস করবে না, তরকারিটা এত টেস্ট হয়েছিল। মোটামুটি ভালোই রান্না হচ্ছে, তেল মশলা কম দিচ্ছি বলে যে খারাপ খেতে হচ্ছে সেরকম কিছু নয়, রান্নার স্বাদ যেরকম ছিল সেরকমই লাগছে। দেখো দুধটা অনেক ফুটে গেছে। এবার আমি এই যে সিমুইগুলো দিয়ে দিচ্ছি, সিমুইগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে যে এলাচটা একটু ফাটিয়ে নিচ্ছি। সিমুইতে আবার এলাচ টেলাচ না দিলে আবার ভালো লাগে না বলো খেতে, যেন মনে হবে সেই ফ্লেভারটাই আসছে না। কি সুন্দর মানে পায়েস, তারপরে সিমুই, এগুলোতে একটুখানি এলাচ দিলে ভালো লাগে খেতে। একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, আমার নুনের ডাব্বাটার কাছ পর্যন্ত তোমাদেরকে নিয়ে চলে গেলাম। দেখো ডাব্বাটাও দেখিয়ে দিলাম। আমি পায়েস, সিমুই এইসব জিনিসে নুন দিই, আমার নুন না দিলে না আমার মনে হয় যেন জিনিসটা স্বাদটা আসেনি, বিস্বাদ খেতে লাগছে। তোমাদেরও কি একই মনে হয়? অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা। এই যে দেখো রুটি করছি, এখন বেজে গেছে দশটা দশ, ওরকম দশ পনেরো রুটিটা করছি। এরপরে এত বাসন আছে মাজবো।
দেখো শুধু ঘেমে চান হয়ে গেছি, তাড়াহুড়ো করছি, এত তাড়াহুড়ো করছি। এখনও দেখো না, এই রুটি ফুটি করবো, বাসন মাজবো, গ্যাস পুছবো, বিছানা পরিষ্কার করবো, তবে ছেলেকে খাওয়াবো। আর দেখো বাসন, দেখো বাসনে ভর্তি হয়ে আছে, বাসন ফাসন ধোবো, কখন যে কি করি ভালো লাগে না আমাকে। চলো করি ততক্ষণ, তারপরে দেখ। তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি মানে সাড়ে দশটার সময় নিয়ে এসেছি, সাড়ে দশটা বেজে গেল দেখো না। এই দেখো বিশ্বাস হবে তো তোমাদের, এই যে দেখো আর পারি না, এমন কোমরে লাগছে। এই বর এসে গেছে, আবার দরজাটা খুলে দিয়েছি, চলে এসেছে আবার বর। দেখো তাড়াতাড়ি করছি শোয়ার জন্য, মশারিটা টাঙিয়ে নিয়েছি। আমার এত মাথার মানে ভিতরে যন্ত্রণা হচ্ছে, না পাচ্ছি ভালো করে কথা বলতে, না পাচ্ছি কিছু। এই যে আমার ছেলেকে বলছি চল বাই বলে দে, গুড নাইট বলে দে, জয় জগন্নাথ বলে দে। ও বলে দিল চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।